বন্ধুরা, আমরা যেমন কি জানি অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো হচ্ছে। আজকে এই অ্যালোভেরা জেল দিয়ে খুবই ভালো একটা উপায় তোমাদের বলে দিচ্ছি। মাত্র 3 দিন যদি অ্যালোভেরা জেল রাতে ঘুমানোর আগে আজকে যেভাবে বলছি এইভাবে যদি ব্যবহার করতে পারো, তোমরা দেখবে 3 দিনের মধ্যেই তোমাদের ত্বকে দারুণ উজ্জ্বলতা এসে যাবে, বয়সের ছাপ দূর হয়ে যাবে এবং স্কিনে আসবে দুর্দান্ত একটা ফর্সা গ্লো। হ্যাঁ বন্ধুরা, মাত্র 3 থেকে 4 দিন ব্যবহারেই তোমরা দেখতে পাবে যে আস্তে আস্তে তোমাদের মুখ থেকে দাগ হালকা হয়ে যাচ্ছে। যে কোনো রকমের দাগ ছোপ হোক, রোদে পোড়া কালো ত্বক হোক, অথবা খুব ওপেন পোর্সের সমস্যা আছে, মুখে গর্ত আছে, মুখে দাগ আছে, এই সমস্ত কিছু দূর করে দিতে পারে শুধু অ্যালোভেরা জেলকে রাতে এইভাবে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এর জন্য তোমাদের বাজারের অ্যালোভেরা জেলটা নিতে হবে। মার্কেটের যে অ্যালোভেরা জেল, সেই অ্যালোভেরা জেলটাই আমাদের এখানে প্রয়োজন কিন্তু। তো আমি এখানে দেখো অ্যালোভেরা জেলটা নিয়ে নিচ্ছি। তোমাদের যেটা পাও মার্কেটে, যেটা তোমরা লাগাও সেটাই ব্যবহার করতে পারো। এখানে সবার প্রথমে হাফ চামচ দেখো অ্যালোভেরা জেল একটি বাটির মধ্যে হাফ চামচ নিয়ে নেবে। একদম ছোট্ট একটা চামচ আমি ব্যবহার করছি এখানে। আর এটা প্রত্যেক দিন রাত্রিরে শোয়ার আগে করবে। মুখটা আগে একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে, নিয়ে তারপরে এটা অ্যাপ্লাই করবে। এবার দেখো এখানে আমি দুধ দিচ্ছি। যদি কাঁচা দুধ থাকে কাঁচা দুধ দিতে পারো, কাঁচা দুধ 4 দিনের জন্য একটুখানি রেখেও দিতে পারো, অথবা তোমরা চাইলে এই অ্যালোভেরা জেল আর দুধ মিক্স করে 4 দিনের জন্য বানিয়েও ফ্রিজে রেখে দিতে পারো। কিন্তু কখনোই ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করে লাগাবে না, একটু ফ্রিজ থেকে বার করে আধ ঘন্টা রেখে দেবে বাইরে। আধ ঘন্টা পর যখন এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন এটা মুখে লাগাবে, একদম ঠান্ডা ঠান্ডাটা মুখে কিন্তু লাগাবে না। তো এইভাবে দেখো হাফ চামচ যদি অ্যালোভেরা জেল হয় 1 চামচ দুধ মেশাবে। কাঁচা দুধ হলে কাঁচা দুধ মেশাতে পারো, অথবা ফোটানো দুধ থাকলে ঠান্ডা দুধটা মেশাতে পারো। এর মধ্যে 1 চামচ মিশিয়ে এইভাবে একটা ক্লেনজার তৈরি করে নেবে। তো দেখো এখানে আমাদের ফার্স্ট যে ক্লেনজার সেটা তৈরি হয়েছে। এই দুধের সাথে অ্যালোভেরা জেল খুব সুন্দর স্কিনে কাজ করে, স্কিন থেকে নোংরা ময়লা তুলে দেয়, পরিষ্কার করে দেয়, ডেড স্কিনগুলো তুলে দেয়, আর তার সাথে স্কিনে খুব সুন্দর একটা গ্লো আনে, আর স্কিন থেকে দাগ ছোপও হালকা করতে সাহায্য করে দুধের সাথে যদি অ্যালোভেরা জেল মিক্স করে মুখে মাখা যায়। তো এইভাবে দেখো দুধের সাথে এই অ্যালোভেরা জেলটা ভালো করে আগে মিশিয়ে নেবে, নিয়ে সারা মুখে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে এইভাবে। আর একটু বেশি করে যেমন কি আমি বললাম বানিয়ে নেবে, 4 দিনের জন্য তৈরি করে ফ্রিজে রেখে দিয়ে তোমরা এটা ব্যবহার করতে পারবে। কারণ বাইরে রাখলে দুধ তো সেই কারণে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, তাই এটা অবশ্যই তোমাদের ফ্রিজে রাখতে হবে ক্লেনজারটা। আর যদি রেগুলার তৈরি করে নিতে পারো টাটকা টাটকা, তাহলে তো এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। তো এটা ব্যবহার করে দেখতে পারো, যাদেরই 30-এর ওপরে বয়স হয়ে গেছে তারা তোমরা প্রত্যেক দিন রাত্রিরে আজকে যে অ্যালোভেরার উপায়টা বলছি এটা করে দেখতে পারো। এটা সত্যি স্কিনের জন্য তোমাদের ভীষণ ভালো হবে, খুব সুন্দর স্কিনকে ট্রান্সফরমেশন করে দেবে, স্কিনের পুরো যেটা হচ্ছে চেঞ্জ করে দেবে তোমাদের স্কিন এটা। এবার দেখো এটা মুখে মাখার পরে 5-7 মিনিট মুখে লাগিয়ে রেখে দেবে। 5-7 মিনিট বেশি না, 5-7 মিনিট মুখে লাগিয়ে রেখে দেওয়ার পর 5-7 মিনিট পর হাত দিয়ে ভালো করে একটুখানি ঘষবে এটাকে, এইভাবে ভালো করে স্ক্রাব করবে। এইভাবে ভালো করে স্ক্রাব করার পর 5-7 মিনিট রেখে দিয়ে তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে এটাকে মুছে ফেলবে। যত মুখের নোংরা ময়লা ডার্টস আছে সমস্ত তুলে পরিষ্কার করে দেবে এবং দেখবে দাগও হালকা করে দিয়েছে। আর এর পরের স্টেপটা আমি বলছি, খুবই ভালো হচ্ছে। দেখো যাদের চোখের তলায় রিঙ্কলস পড়ে গেছে, চোখের তলায় প্রচুর ভাঁজ পড়ে গেছে, কিংবা যাদের চোখের তলায় কালি পড়ে গেছে, চোখের তলায় স্কিনটা ড্রাই হয়ে গেছে, রুক্ষ হয়ে গেছে, তাদের জন্যও কিন্তু আজকের এই উপায়টা ভীষণ ভালো। আর যাদের অত্যাধিক ড্রাই স্কিন তাদের জন্যও আজকের এই উপায়টা খুব খুব ভালো হচ্ছে। তো এবার দেখো মুখটা জল দিয়ে ধুয়ে আসবে। ফার্স্ট স্টেপটা হয়ে গেল, মুখটা জল দিয়ে ধুয়ে নিলে। সেকেন্ড স্টেপে এইবার একটা স্লিপিং মাস্ক তৈরি করবে। তার জন্য 1 চামচ নিয়ে নেবে এখানে অ্যালোভেরা জেল। আবার ওই অ্যালোভেরা জেল 1 চামচ নিয়ে তার মধ্যে 7-8 ফোঁটা মতন নারকোল তেল মেশাবে। আমি এখানে নারকোল তেল দিয়েই তোমাদের দেখাচ্ছি, কিন্তু তোমাদের কাছে যদি আমন্ড অয়েল থাকে, যেটা বাদাম তেল বলা হয়, আমন্ড অয়েল থাকলে এর মধ্যে আমন্ড অয়েলও মেশাতে পারো 7-8 ফোঁটা, না থাকলে নারকোল তেল মেশাবে 7-8 ফোঁটা। আর এখানে 4-5 ফোঁটা মেশাবে যেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আর হাফটা রেখে দিলে ভিটামিন ই ক্যাপসুল হাফ মেশালে হাফ রেখে দাও, মুড়ে তোমরা আবার পরে ব্যবহার করতে পারবে ওটা। আর মেশাবে হাফ চামচ রোজ ওয়াটার এখানে। তো হাফ চামচ রোজ ওয়াটার, হাফ চামচ অ্যালোভেরা জেল, 5-6 ফোঁটা নারকোল তেল আর 5-6 ফোঁটা এখানে মেশাবে ভিটামিন ই ক্যাপসুল। এই চারটে জিনিসকে ভালো করে মিক্স করে তৈরি হয়ে গেল আমাদের এটা স্লিপিং মাস্ক। স্লিপিং মাস্ক মানে রাতে ঘুমোবার সময় একটা মাস্ক মুখে মেখে ঘুমানো, যাতে স্কিনটা থেকে সমস্ত প্রবলেমগুলো রাতারাতি দূর হয়ে যাক, স্কিনকে ফর্সা করুক আর স্কিনের উজ্জ্বলতা বাড়াক। যার জন্যে রাতে স্লিপিং মাস্ক মেখে ঘুমানো খুব ভালো হয়। না, অনেক রকমের স্লিপিং মাস্ক হয়। আজকে আমি তোমাদের অ্যালোভেরা জেলের স্লিপিং মাস্কটা শেয়ার করলাম। আগামী দিনে আরও ভালো ভালো স্লিপিং মাস্ক তোমাদের শেয়ার করব। যেহেতু সামনেই গরমকাল আসছে, আর রাতে এরকম ধরনের স্লিপিং মাস্ক মেখে মুখে যদি ঘুমাও, দেখবে পরদিন সকালে ত্বক অনেক তরতাজা, অনেক উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে লাগবে এবং দিনে দিনে বয়সের ছাপও তোমাদের দূর হয়ে যাবে। তো এইভাবে এটাকে সারা মুখে আগে ভালো করে লাগিয়ে নেবে, বিশেষ করে চোখের তলায়, সারা মুখে, চোখের ওপরেও লাগাবে, কারণ চোখের তলার কালি, যেমন কি আমি বললাম, চোখের তলার ভাঁজ এগুলো দূর করতে তোমাদের সাহায্য করবে। সারা মুখে লাগিয়ে নিয়ে এটা একটু শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তার জন্য হয়তো 10 মিনিট সময়ও লাগতে পারে, আবার 7-8 মিনিটেও শুকিয়ে যেতে পারে, ডিপেন্ড করছে কার স্কিন কেমন তার উপর এটা ড্রাই। যখন এটা শুকিয়ে যাবে কিছুটা, তখন হাত দিয়ে মাসাজ করবে। এইটা কিন্তু আর মুখ দিয়ে তুলবে না কিংবা মুখ থেকে মুছবেও না, মুখ ধোবেও না, এটাকেই তোমাদের মুখে মেখে ঘুমাতে হবে। তো হ্যাঁ, এবার অনেকেই বলবে রাতে কি তাহলে আমরা নাইট ক্রিমটা মাখবো না? তোমরা চাইলে এর ওপরেই নাইট ক্রিমটা মাখতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি বলবো এটা মাখার পর কোনো নাইট ক্রিম মাখার আর প্রয়োজনই হবে না। কিন্তু তোমরা যদিও চাও যে কোনো নাইট ক্রিম কিংবা কোনো ক্রিম মাখতে চাও, তাহলে এর উপরেই মাখবে, কারণ এটাই স্কিনে টেনে গিয়ে তোমাদের স্কিনকে অনেক বেশি টান টান উজ্জ্বল ফর্সা করে দেবে। তো এটা যখন দেখবে স্কিনে শুকিয়ে গেছে কিছুটা, তারপর হাত দিয়ে এরকমভাবে টেনে টেনে ম্যাসাজ করবে, চোখের চারিপাশে চারিদিকে খুব ভালো করে টেনে টেনে ম্যাসাজ করবে। এটা মাত্র 4-5 দিন রোজ রাত্রে করে দেখো, দারুণ রেজাল্ট পাবে, স্কিন পুরো চেঞ্জ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।